নমস্কার বন্ধুরা, আলাপন এক্সপ্লোরারে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। জানেন কি, এমন একটি মন্দির রয়েছে যেখানে আপনাকে পুজো দিতে হলে নিজেকেই কিন্তু সেই পুজো অর্পণ করতে হয়, যেখানে নেই কোনো পুরোহিত, যেখানে উচ্চারিত হয় না কোনো মন্ত্র। আমরা রয়েছি এরকমই একটি মন্দির, খড়গপুর থানার অন্তর্গত মহিষা গ্রামের মনসা মন্দিরে। দেখতে পাচ্ছেন এই মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। জানাবো আপনাদের এই মন্দিরের ইতিহাস, জাগ্রত মায়ের লৌকিকতার যে কথা ছড়িয়ে পড়েছিল, যে ঘটনা ভিত্তিতে এই মন্দির গড়ে উঠেছিল, সবই আপনাদের জানাবো। কিভাবে আসবেন এখানে, কিভাবে পুজো দেওয়া হয়, তার কি রীতি রয়েছে এই মন্দিরে পুজো দেওয়ার, সমস্ত জানাবো আপনাদের এই ভিডিওতে। তাই সঙ্গে থাকুন, শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকমই আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। ভেতরে যাব, আপনার দেখাবো সেটা। প্রায় 400 বছর আগে এখানে জমিদার যোগেশ্বর রায়ের স্বপ্নাদেশেই কিন্তু এই মন্দির প্রতিষ্ঠিত হয়। আজকের এই মনসা মন্দির 400 বছরের আগের স্বপ্নাদেশ থেকেই কিন্তু তৈরি হয়েছিল। মা মনসা স্বপ্নাদেশে আসেন জমিদার যোগেশ্বর রায়ের, বলেন যে একটি উইঢিপির মধ্যেই কিন্তু মা মনসা বিরাজ করছেন এবং তা একটি পদ্মের আকারে অবস্থিত এই উইঢিপিটি। সেখানে নিয়ম করে পুজো করেন। এবং এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে, এই মন্দিরে দেখুন কোনো ছাদ বা আচ্ছাদন নেই। স্বপ্নাদেশে কিন্তু এরকমই একটি ঘটনার বিবৃতি আমরা জানতে পারি। তো সেই জন্য এই মন্দির পুনর্নির্মাণ হলেও এই মন্দিরে কিন্তু কোনো আচ্ছাদন বা ছাদ কোনোটাই নেই। এখানে পুজো দিতে হলে আপনাকে নিজেকেই পুজো দিতে হয় এবং কোনো পুরোহিত বা ব্রাহ্মণ এই মন্দিরে কিন্তু থাকে না। এই মন্দিরের অবস্থান একদমই খড়গপুর এবং মাদপুরের মধ্যবর্তী একটি জায়গা। একদম দূরে দেখতে পাচ্ছেন যে ট্রেন লাইন, যেটি কিন্তু সাউথ ইস্টার্ন রেলওয়ের ট্রেন লাইন চলে গেছে, তার মাঝেই কিন্তু এই মন্দিরটি অবস্থিত। সারা বছর পুজো হলেও শনি মঙ্গলবারে কিন্তু এখানে ভক্তদের ভিড় হয়েই থাকে। দেখতে পাচ্ছেন সেই উই ঢিপি এবং পদ্ম ফুলের আকারেই কিন্তু এই মন্দিরটি এখানে তৈরি করা রয়েছে।
প্রতি বছর চৈত্র মাসের তৃতীয় সপ্তাহে এখানে একটি মেলা হয় এবং দাবি করা হয় যে গঙ্গাসাগর মেলার পর এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। সামনেই চৈত্র মাস আসছে, তো মেলার জন্য কিন্তু প্রস্তুতি এখন থেকে দেখতে পাচ্ছি। এমনিতেই এই মন্দিরের আশেপাশে আপনি যখন মন্দিরটায় প্রবেশ করবেন প্রচুর দোকানদানি আছে। বিশেষত সকালবেলার দিকে এখানে ভিড়টা হয়। যেহেতু একটু আগেই কল্যাণদা বলল যে এই মন্দিরে কোনো পুরোহিত নেই, আপনাকেই পুজো করতে হবে এবং কোনো মন্ত্র উচ্চারিত হয় না। এই দোকান থেকেই সবাই কিন্তু দুধ, কলা আর যা যা কেনার ধূপ কিনে এখানে নিজেরাই পুজো করেন। সামনে একটি পুকুর আছে, সেই পুকুরে স্নানও করে থাকেন। ওই মেলার দিনটায় কিন্তু চক্রবর্তী পদবীধারী ব্রাহ্মণরা পুজো করেন, কিন্তু কোনো মন্ত্র ছাড়া। ওনারাও যে পুজো করেন কোনো মন্ত্র এখানে উচ্চারিত হয় না। আর ওই সময় কিন্তু প্রচুর ছাগ বলি দেওয়া হয়, প্রায় 1030-এর মতো ছাগ বলি, হাঁস বলি দেওয়া হয় এবং খুব পায়রা ওড়ানো হয়। ওই যে পুকুরটার কথা বললাম, একটু পরেই আপনাদের দেখাবো, ওই পুকুরটাতে মন্ত্রপুত জল দিয়ে পায়রাদেরকে স্নান করিয়ে উড়ানো হয় এবং তার প্রমাণস্বরূপ পায়রা কিন্তু এখানে প্রচুর রয়েছে। সামনেই ট্রেন লাইন, তারপরে ফাঁকা মাঠ, ফুরফুর করে বাতাস দিচ্ছে। এই মুহূর্তে আমরা বিকেলের দিকে এসেছি, লোকজন নেই। সকালের দিকে এলে কিন্তু ভিড় থাকবেই থাকবে। জকপুর বা মাদপুর যে কোনো স্টেশনে নেমেই কিন্তু আপনি টোটো পেয়ে যাবেন এই স্টেশনে আসার জন্য। আর নিজেরাই পুজো দিতে পারেন, কোনো পুরোহিত নেই, পান্ডা নেই, কিছুই নেই। আর উপরে কিন্তু আচ্ছাদনও নেই। ঝড় বৃষ্টি হলে তখন কিন্তু আপনি অপেক্ষা করার জন্য এখানে প্রতীক্ষালয় রয়েছে। কিন্তু মন্দিরের যে মূল ভবন বলুন বা মূল চত্বর বলুন, সেখানে কিন্তু কোনো প্রকারের ছাদ বা আচ্ছাদন নেই। আর যেহেতু একটু আগেই বললাম যে মা মনসা কিন্তু এখানে কোনো মূর্তিরূপে পূজিত হন না, তার ওই ঢিপি রয়েছে এবং একটা পদ্ম ফুলের মতো আকারের একটি ঢিপি রয়েছে, ওখানেই সবাই পুজো দেন। কিন্তু পারিপার্শ্বিক বিভিন্ন জায়গায় যে মা মনসা পুজো হয় সেই মূর্তিগুলো এখানেই কিন্তু রেখে দিয়ে যান সবাই, বিসর্জন দেন না। কতদিন থাকে, কীভাবে বিসর্জন হয় সেটা জানি না। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক মা মনসার মূর্তি যেগুলো এর আগে পূজিত হয়েছিল এখানে রাখা আছে। সামনেই দোকানগুলো আছে, যাওয়ার পর আপনাদের দেখাবো। আর যেটা সবথেকে সুন্দর লাগছে আমাদের এখানকার পরিবেশটি, এই মন্দিরের চারপাশে কিন্তু নানা প্রকার গাছগাছালি, বট অশ্বত্থ, আম বাগান, তার নিচে কিন্তু শেড করে রাখা আছে। আপনি চাইলেই এসে খুব নিরিবিলিতে সময় কাটাতে পারবেন। অবশ্যই নিরিবিলি কিন্তু বিকেল বেলায়, আপনি যদি সকালের দিকে আসেন নিরিবিলি মোটেই পাবেন না। তো এই মন্দিরটা দেখালাম, চলুন এবার বাইরের দিকে গিয়ে একটু বাইরটা আপনাদের দেখাই।
এটা দেখতে পাচ্ছেন মন্দিরের একদম উল্টো দিকে একটি অবস্থিত বিশ্রামাগার বলতে পারেন, এবং এইখানে কিন্তু মা মনসা পুজোর যে সামগ্রীর দক্ষিণা সেটা কিন্তু এখানে এই অফিস থেকে টোকেন সংগ্রহ করতে হয় এবং তার বিভিন্ন রেট চার্ট তৈরি করে দেওয়া রয়েছে। বিভিন্ন জিনিস, প্রতিমা, সোনার অলংকার এইসবের জন্য কিন্তু এখানে আপনাকে একটা দক্ষিণার ব্যবস্থা করা রয়েছে। তো এমনিও এখানে ভক্তবৃন্দদের জন্য বসার বা অপেক্ষা করার, বিশ্রাম করার জন্য কিন্তু এই জায়গাটি তৈরি হচ্ছে। যদিও পুরো জায়গাটি আন্ডার কনস্ট্রাকশান, পরবর্তী ক্ষেত্রে এই জায়গাটা আরও উন্নতভাবে কিন্তু সাজানো চলছে, কাজ চলছে, আগামী দিনে আরও সুন্দর হবে। এবং আমরা ঢোকার সময় লক্ষ্য করলাম যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে কিন্তু এটির স্বীকৃতি দেওয়া রয়েছে এবং এটা গভর্নমেন্টের তত্ত্বাবধানেও কিছুটা সাহায্যের হাত গভর্নমেন্ট বাড়িয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে এটা পরবর্তী ক্ষেত্রে আরও উন্নত হবে এবং ভক্তজনের জন্য তার সুবিধার ব্যবস্থা করা রয়েছে।
ন্যাচারালি যে মন্দিরটা আপনাদের দেখালাম, ওই মন্দিরে তো আচ্ছাদন নেই, ছাদ নেই, বৃষ্টি হলে আপনাকে অপেক্ষা করতে কিন্তু এখানেই আসতে হবে। আর যে পরিবেশটার কথা বলছিলাম, যে গাছগাছালিতে ঘেরা পরিবেশ, চলুন দেখুন ওই দিকটায় বসার জায়গাগুলো দেখুন। এই যে বসার জায়গা এখানে রয়েছে এবং তার আশেপাশেই সব দোকানগুলো রয়েছে।
এই দোকানগুলো আমরা এই দুপুরবেলায় এসেছি বলে আপাতত দোকানগুলো খোলা নেই, তো অন্যান্য সময় সকালের দিকে বা একদম বিকেলের দিকটায় দোকানগুলো খোলা পাবেন। এবং বিশেষ করে মঙ্গলবার বা শনিবার দিন যদি আসেন, এই কিন্তু মন্দির আরও বেশি ভিড় এবং ভক্তবৃন্দের কিন্তু সমাগম ঘটে এই মন্দিরে। তো সেক্ষেত্রে আজকে আমরা যেদিন এসেছি এর মঙ্গলবার বা শনিবার কোনো দিনই নয়, আমরা মাঝের বুধবার দিন এলাম এই মন্দিরে, তাই অনেকটাই এই মন্দির ফাঁকা। আপনি দূর থেকে এলেও কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, এখানে সমস্ত ধরনের খাবার এখানে কিন্তু আপনি পাবেন। তো সেক্ষেত্রে এখানে এলে আপনার দিনের একটা দিন সারাদিনের প্রোগ্রাম যদি করে আসেন, অসুবিধে হওয়ার কিন্তু কোনো সম্ভাবনাই নেই।
এই যে দেখতে পাচ্ছেন এখন আমি দাঁড়িয়ে আছি যেখানে, এটি সেই পুকুর, মন্দিরের সামনেই এই পুকুর। প্রতি শনি মঙ্গলবার যে ভিড় হয় বা চৈত্র মাসে যে মেলা হয়, সেই মেলার সময়ও সবাই কিন্তু এখানেই স্নান করে তারপরে পুজো দেওয়ার উদ্দেশ্যে রওনা হন। দেখতেই পাচ্ছেন বেশ বড় মাপের পুকুর। পুকুরটি কিন্তু আগে ছিল না, খনন করা হয়েছে এবং সরকারের তরফ থেকেই খনন করে দেওয়া হয়েছে। তার পোস্টারও ওখানে দেওয়া আছে। একেবারে পাকার একটি কংক্রিটের পুকুর বানানো হয়েছে, চারিদিকটাই বাঁধানো রয়েছে এবং বেশ বড় মাপেরই একটি ঘাট এখানে হয়েছে। এখন বুধবার দিন আমরা দুপুরে এসেছি, তাই কেউ নেই। সকালে কিন্তু লোকজন থাকেই, তাছাড়া শনি মঙ্গলবার তো লোক হয় বললামই।
তো এই ছিল জকপুরের সেই বিখ্যাত মনসা মন্দির, যে মন্দিরে কিন্তু এখনও মন্ত্র পুরোহিত ছাড়াই পুজো হয়, কোনো পাণ্ডাও নেই। আপনি এসে আপনার মনের কথা নিজেই জানাতে পারেন, নিজেই পুজো দিতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই এইরূপ আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই এইরকমই কোনো না কোনো একটি ভিডিও নিয়ে।